আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন বন্ধুরা? আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান। আমার মেজো জ্যাঠা শ্বশুরের বড় নাতির মুসলমানির অনুষ্ঠান করতেছে। এখানে আমার মুরগি ডিম ফাটতেছে। আজকে আমার আম্মু আসার কথা ছিল, আমার আম্মু অনেক অসুস্থ, আমার আম্মুর জন্য দোয়া করবেন। এইখানে আমার শাশুড়ি আম্মু কলা গাছ রোপণ করছে, আমাদের মুরগি ফার্মের সঙ্গে দুই ছোড়া কলা ধরছে। আমার জেঠি শাশুড়ি আমার জন্য খাবার ফাটা দিয়েছে এইখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে পায়েস দিয়েছে, এরপর ডিম রোস্ট, চিংড়ি মাছ, সিমের বিচি দিয়ে শিং মাছ দিয়ে রান্না করছে। এখানে হচ্ছে যাই গরুর মাংস, আর এখানে সস, এখানে ভাত।